বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন কি অবস্থা, আর এখন দেখতে পাচ্ছেন ওনার চুলের কি সুন্দর গজিয়েছে। খুশির সংবাদ, খুশির সংবাদ, খুশির সংবাদ, যে বন্ধুদের মাথার চুল নেই তাদের জন্য দারুণ খবর। এখন আপনাকে লাখ লাখ টাকা খরচ নয়, খুব কম খরচে এখন সুজাপুর বালুপুরে আজকে আমি এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু বন্ধুরা যাদের কিন্তু মাথায় চুল নেই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এদের মাথায় চুল নেই। তারপরে ট্রিটমেন্টের পরে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চুল গজিয়েছে। চলুন আজকে ভেতরে গিয়ে সরাসরি সেই বন্ধুদের সাথে কথা বলবো। সুজাপুরে বালুপুর বলে একটা জায়গাতে আপনারা কত সুন্দর করে ট্রিটমেন্ট চলছে, আর আমার সাথে রয়েছেন ডক্টর নাজিম খান।
ইয়েস, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম দাদা। আচ্ছা, আপনি এই যে পরিষেবাটা কতদিন থেকে চালু করেছেন?
দু হাজার উনিশ থেকে আমার মাথাতে চুল ছিল না, ঠিক আছে। আমার ইউটিউবে দেওয়া আছে, আর ডেমো ডাইরেক্ট দেখে নিব, আমাদের ওখানে দেওয়া আছে।
আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেল নেম?
হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে top hair growth in India.
আচ্ছা, আপনারা পেয়ে যাবেন দাদার ইউটিউব চ্যানেল, আমার কমেন্ট বক্সে ওনার লিঙ্কটা দিয়ে দেবো। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে একজন ভাইয়ার খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট চলছে। দাদা, আপনার নাম?
দশরথ মণ্ডল,
দশরথ মন্ডল। আপনি কোথা থেকে আসছেন?
ফরাক্কা।
ফারাক্কা থেকে। আপনি কার কাছ থেকে শুনতে পেলেন?
না, আমার ফরাক্কারই অনেকজন সাকসেস হয়েছে, তাদের কাছ থেকে শুনতে পেয়েই বলে আমি এসেছি এখানে।
আচ্ছা, আপনারাও দেখতে পাচ্ছেন বিশ্বাস, মানে এখানে অনেক মানুষ এমনও রয়েছেন যিনাদের কিনা মানে আগের অবস্থা এবং এখনকার কি অবস্থা, চলুন আপনারাকে দেখাই। আপনারাও দেখতে পাচ্ছেন কি অবস্থা, আর এখন দেখতে পাচ্ছেন ওনার চুলের কি সুন্দর গজিয়েছে। আচ্ছা, আপনার কি এটা ফলস চুল না গজিয়েছে?
Density খুব ভালো এসেছে।
অরিজিনাল। অরিজিনাল।
অরিজিনাল, তাই তো? আপনি কতদিন ট্রিটমেন্ট করলেন?
প্রায় তিন মাস।
কোথায় করাচ্ছেন?
এই নাজিমদার কাছে।
নাজিমদার কাছে। নাজিমদার ঠিকানাটা একটু বলে দিন আপনি।
সুজাপুর, সুজাপুরে বালিপুর বলে একটা জায়গা আছে।
আচ্ছা, সুজাপুর বালুপুরে। এই যে এত মানুষের আপনি মানে অনেক মানুষ কি হয় যে চুল না থাকলে বিয়ের প্রোগ্রামে বা ফ্যামিলির লোকের সাথে ঘুরতে যেতে পারে না, কারণ এটা একটা খুব সমস্যা মানুষের মাথায় চুল না থাকলে। বাট এরকমও আছে গাইস যে অনেকে ফলস চুল লাগাচ্ছে, তাদের জন্য দারুণ খবর। এখন মালদা জেলায় সুজাপুরে আপনাদের হেয়ার গ্রোথের জন্য খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট চলছে। আপনারা আজকে আমার কথাই নয়, ডিরেক্ট আপনারা দেখে বিশ্বাস করবেন। স্ক্রিনে যে ছবিটা দেখছেন দাদারই কিন্তু বিগত দিনের হেয়ারের কি অবস্থা ছিল আপনারাও বুঝতে পারছেন। আর উনার এখন যা কন্ডিশন, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, মানে এত সুন্দর চুল গজিয়েছে। বাট আজকে ওনার কাছ থেকে জানবো, আপনি কোথা থেকে আসছেন?
ফারাক্কা থেকে।
ফারাক্কা থেকে। এই যে আপনি এখানে আসলেন, মানে কোথায় জানতে পারলেন?
জানতে পেরেছি আমারই পরিচিত এক আহ, বন্ধুর কাছ থেকে। তো এখানে আসা প্রায় ছ মাস হলো আমার। তো আমার আহ, চুলের একেবারেই কিছু ছিল না, এই পোর্শন পুরো ফাঁকা ছিল।
আচ্ছা
হ্যাঁ, এ- এখন এই ট্রিটমেন্ট চালালাম বা, প্রায় ছ মাস।
আর আহ, তিন মাসের মধ্যে আমার মানে চুলের গ্রোথ চলে এসেছে এখন, যা দেখতে পাচ্ছেন আপনারা।
কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে। হ্যাঁ।
একদম। অনেক সময় কি হয়, প্রত্যেকটা মানুষের কিন্তু সৌন্দর্য চুলেই, তাই না? চুল যদি না থাকে আমাদের, আমরা অনেক কিন্তু ডিপ্রেশনে চলে যাই, টেনশনে চলে যাই। অনেক সময় বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে এমনকি আমাদের আত্মীয় স্বজনের বাড়িও যেতে লজ্জা লাগে যে আমার চুল নেই, কে কি বলবে। বাট চিন্তা নেই, এখন মালদা জেলায় সুজাপুরে বালুপুরে আপনাদের আছেন ডক্টর নাজিম খান। বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে কল করুন। এই যে আপনি, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি মানুষের চুলের এতটা পরিবর্তন, আপনার এরকম ভাবনা চিন্তা কেন আসলো?
আমার ভাবনা চিন্তা আসলো এই যে আমার মাথাও চুল ছিল না দু হাজার উনিশের আগে, এখন আমি চুল করেছি, আমার চুলের জার্নি খুব ভালো আছে। ডেন্সিটি আমার এই যে যেটা সামনের থিকনেসটা দেখা যেত, আমার ফ্রেন্ডগুলো আমাদের সঙ্গে হাসি মজাক এবং ঠাট্টা করতো সুজাপুর স্ট্যান্ডে, বাট আমার এখন চুল এসে গেছে, তো ওরা আমার চুলটাও দেখে। আর আমি একটা পরিকল্পনা নিয়েছি যে আমার যেরকম কন্ডিশন হয়েছিল যাতে আর কোনোদিন কারো হয় না, তো তার জন্য আমি সবার মাথাতে চুল গজাতে চাই আর সবার মুখে হাসি ফোটাতে চাই। Because চুলটা হচ্ছে আমার একটা- একটা কনফিডেন্স, কোথায় যাবে তো নিজের একটা কনফিডেন্স স্ট্যাটাস থাকবে। তো আমরা ডাইরেক্ট রিয়েল হেয়ারই গ্রোথ করি, ডুপ্লিকেট উইক্স চুল না, একদম রিয়েল অরিজিনাল চুল। এখানে সায়েন্টিফিক প্রুফ আমরা ট্রিটমেন্ট করি, যেটা সায়েন্সে হ্যাঁ যেটা ডেভেলপ করে সে নিয়ে আমরা কাজ করি। কোনো আদিবাসী অয়েল, অনিয়ন অয়েলের আমরা এগুলো বিলিভ করি না, আর জড়িবুটিতে আমরা সায়েন্সকে বিলিভ করি, সায়েন্সের মাধ্যমে আমরা চুলটাকে রিটার্ন নিয়ে আসি। এই হচ্ছে আমাদের পরিকল্পনা। আর ফিউচার আরও ডেভেলপ হবে। আমাদের চুলের সঙ্গে আমি পড়ে এসেছি বাইরে থেকে, ট্রাইকোলজি বলে চুলের বিদ্যাকে, আমি একটা ট্রাইকোলজিস্ট। সো ট্রাইকোলজিস্টকে আরও আমি বেটারভাবে নিয়ে যাওয়ার জন্য আরও নতুন নতুন জিনিস নিয়ে আসছি, যেটা চুল আরও বেটারভাবে লোকের ফিউচারে থাকে আর হ্যাপি থাকে, মুখে কনফিডেন্স থাকে, হ্যাপিনেস থাকে, তার জন্য পরিকল্পনা নিয়েছে।